কি বাবা?
মানে হাদিস কোরআন দিয়ে মানুষকে বোঝানো লাগে।
জি, হাদিস কোরআন দিয়ে তো বলতেছি।
না বাবা, এটা
বসেন, আপনি বসেন। না না, আপনি তো স্বৈরাচারের লোক না।
তো বাবা কাটিয়ে যাচ্ছে।
আপনি কি স্বৈরাচার হাসিনার লোক?
এই বাবুরে বাজে কথা কও কেন?
জি, আপনি একটু বসেন, আলোচনাটা লাইন উঠে দেন, বসেন।
এখানে সারা।
এই গত 16 বছরে বাংলাদেশে আমরা দেখেছি ওই স্বৈরাচারেরা কোরআন ইসলামী আন্দোলনের বীর সিপাহসালারদের গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলাইয়া এই জমিনের মধ্য থেকে তারা বিদায় করে দিয়েছে। এদের কোনো দোষ ছিল না, অপরাধ ছিল না রে। অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআনের রাষ্ট্র গঠনের কথা বলেছিল। এই জন্য এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করে জমিনের মধ্য থেকে বিদায় করে দেবে। শোনার পরে আশ্চর্য হবেন, এই বাংলাদেশের মধ্যে এই স্বৈরাচার হাসিনা অত্যাচার নির্যাতন এত মাত্রায় চলে গেছে। ওই যে মেজর বজলুল হুদার জীবনের দিকে লক্ষ্য করে দেখলাম, এই মেজর বজলুল হুদাকে জেলের মধ্যে বন্দি করার পরে ফাঁসির রায় যখন হয়ে গেল, যেই দিন ফাঁসির দড়িতে ঝুলানো হবে, ওই স্বৈরাচার হাসিনা বলেছিল ফাঁসির দড়িতে ঝুলালে হবে না, আমি তাকে নিজে হাতে হত্যা করে আমার মনের আশাটা মিটাতে চাই। আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই একটা রিপোর্ট করেছে, যেই রিপোর্টটা দেখার পরে শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। এই মেজর বজলুল হুদাকে নিজে হাতে হত্যা করার জন্য ওই স্বৈরাচার হাসিনা যখন কেন্দ্রীয় কারাগারের মধ্যে ঢুকলো, রাতের 9টার দিকে বিদ্যুতের লাইটগুলোকে বন্ধ করে দিয়ে তার সাথে সবাইকে ফাঁসির দড়িতে ঝুলানো হলো। কিন্তু মেজর বজলুল হুদাকে ওই স্বৈরাচার হাসিনা নিজে জেলখানার মধ্যে ঢুকে হাতের মধ্যে চাকু নিয়ে ওই মেজর বজলুল হুদাকে নিজে চাকু দিয়ে জবে করে তাকে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা মহিলা কতটা দাজ্জাল হলে, কতটা ডাইনি হলে, কতটা সেমর হলে এমন কাজ করতে পারে। ওই মেজর বজলুল হুদাকে ফাঁসি দেওয়ার কথা, কিন্তু ফাঁসি তিনি দিতে দেয় নাই। নিজে জেলের মধ্যে ঢুকে তার সাথে কয়েকজনকে সাথে করে নিয়ে গিয়ে চাকু দিয়ে জবে করে হত্যা করেছে। ওই লাশটা যখন চুয়াডাঙ্গাতে নিয়ে যাওয়া হলো, হাজার হাজার র্যাব, পুলিশ, বিজিবি এলাকা ঘেরাও করে বলেছিল 30 মিনিটের মধ্যে দাফন কাফন করতে হবে। এলাকার লক্ষ মানুষ মেজর বজলুল হুদাকে ভালোবাসে, যখন শোনেনি তার লাশটা ছিনিয়ে নিয়ে গোসল করতে যাওয়ার পরে দেখে তার পুরো গলাটা কাটা এবং বড় বড় সিলাই দেওয়া।
একটা মানুষকে ফাঁসি দিলে তার গলাটা কাটা থাকার কথা নয়। গত কয়েকদিন আগে ওই জেলখানার যিনি দায়িত্বশীল ছিল তিনিও বিষয়টা স্বীকার করেছে। এই রকম ভাবে নিজের মনের আশা পূরণ করার জন্য মানুষ নিজে হাতে যারা জবে করতে পারে, এরা আর যাই হোক, এরা গণতন্ত্রের মানুষ কন্যা হতে পারে না। আমার মনে বলে এই স্বৈরাচার হাসিনা ফিরাউন, নমরুদ আর আবু জেলকেও তিনি হার মানাইয়াছিল। এই জন্য আল্লামা মামুনুল হক একটা বক্তব্য দিয়েছে যে নমরুদ, ফিরাউন, আবু জেহেল, কারুন এই চারজনকে একটা গিলাসের মধ্যে রাখে পানি দিয়ে ঘন্টন দিলে একটা শেখ হাসিনা তৈরি হয়। এ কথা কন না কে? তার মানে নমরুদ, ফিরাউন, আবু জেহেল, কারুন এই চারজনের মধ্যে যে যে গুণ ছিল সব গুণই ওই রূপবতী হাসিনের মধ্যে পাওয়া যায়। ওই স্বৈরাচার বিদায় নেওয়াতে আমরা খুশি না বেজার? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আরো জোরে বলতে হবে, যারা ঠিক বলবে না মনে করবে না ওই গ্রুপের লোক। জোরে বলেন ঠিক। স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় ছাত্রলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালায়া। এ কথা কন না কে? এরা কি ডায়লগ দিয়েছিল? খেলা কে বলেছিল? এ জোরকন কি কাদের কাউয়া কাদের? আমার ভাইরা হাসার জন্য বলি নাই, এই বাংলাদেশে মানদার মুসলমানদের কলিজার ভেতরে যারা যারা আঘাত দিয়েছে তার মধ্যে অন্যতম হলো এই ওবায়দুল কাদের। সুতরাং এর কোনো ক্ষমা। এরা ডায়লগ দিয়েছিল খেলা হবে, কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি ছাত্র জনতা রাজপথে নেমে যখন আসল খেলা শুরু করলো এদেরকে আর খুঁজে পাওয়া গেল না। তার মানে বোঝা যায় এরা ফাঁকা মাঠে গোল দেওয়ার খেলোয়াড়, আসল খেলার খেলোয়াড় না। আজ থেকে 5 বছর আগে এই যে এরকম একটা বৃদ্ধ চাচা মনে করছে 8টা থেকে যেহেতু ভোট, আমি আর অজু নষ্ট করব না। কি বাবা,
মানে হাদিস কোরআন মানুষকে বোঝানো লাগে।
জি, হাদিস কোরআন দিয়ে তো বলতেছি।
না বাবা, এটা
বসেন, আপনি বসেন। না না, আপনি তো স্বৈরাচারের লোক না।
তো বাবা কাটিয়ে যাচ্ছে।
আপনি কি স্বৈরাচার হাসিনার লোক?
এই বাবুরে বাজে কথা কয় কেন?
জি, আপনি একটু বসেন, আলোচনাটা লাইন উঠে দেন, বসেন।
এখানে সারা
এই গত 16 বছরে বাংলাদেশে আমরা দেখেছি ওই স্বৈরাচারেরা কোরআনের হক কথা বলতে দেয় নাই। এ কথা কন না কে? আজকে দেশ স্বাধীন হয়েছে, এখনো যদি কোরআনের সত্য কথা বলতে না পারি তে মাহফিল করে কি লাভ হবে? ভুল বুঝেন না আপনারা, ভুল বুঝেন না। আমাদের অনেক ব্যথা যন্ত্রণা অন্তরের ভেতরে আছে, ওরা কম জ্বালান জ্বালাই নাই। কোরআনের হক কথা চলবে, স্বৈরাচারের দালালি আর বাংলাদেশে চলবে না। এখন বাংলাদেশ চলবে কোরআন সুন্নাহর ভিত্তিতে। আর স্বৈরাচারের দোসরদের জায়গা এই বাংলার জমিনে হবে? আপনাকে ভয় করতেছেন, এ রাগ করতেছেন? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটো হাত আল্লাহকে তুলে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, তাকবীরের কারণে ভয় করি না মরণে।
এ হাত নামার, আপনাকে মন খারাপ করতেছেন? এ বাস আচ্ছা, আপনি আমার কাছে বসেন, টেনশন নেন, বসেন। জি, আপনি আলোচনা আগে বুঝেন, তারপরে কথা বলবেন। এ কথা কন না কে? আমি এতক্ষণ যা কথা বলেছি কোনো মিথ্যা কথা বলছি? কোরআন হাদিসের বাইরে বলছি? এখন খেলা হবে শুনে আপনার কলিজাত লাগবে কেন? কথা কন না কে? ওই ডায়লগ দিয়ে ইমানদারদের অন্তরে কম জ্বলান জ্বালাইনি ওবায়দুল কাদের। এখন ওই কথা বললে যদি আপনাদের অন্তরে লাগে, তাহলে বোঝা লাগবে আপনাদের অন্তরে লাগতেছে, মানে ওদের সঙ্গে সম্পর্ক আছে। এ কথা কন না কে? আলোচনা চলছে, চলছে। আবু জেলরা কয়টা কাজ করবে? আরো জোরে কন। কোরআনের মধ্যে আছে না নাই? সূরা আনফাল আয়াত কত? 30। জোরে বলেন আয়াত কত? 1 নম্বর জেলেবন্দি করবে, 2 নম্বর হত্যা করবে। তো শেখ হাসিনা আলেমদের জেলেবন্দি করেনি? কোন আমির হামজার কোন অপরাধ আছে? আল্লামা সাইদির অপরাধ আছে? তো এই কথা শুনতে আপনার লাগবে কেন? এই কথা যদি বলা না যায়, মাহফিল না করে মমতাজের গান দেওয়া ভালো। ওই কবরের ওয়াজ আমরা বহু শুনছি। গত 16 বছরে মাহফিলে গেলেই কমিটি বলে, হুজুর আকাশের ওপরের ওয়াজ করবেন আর মাটির নিচের ওয়াজ করবেন, এই দুনিয়া যা হচ্ছে হোক হুজুর বাদ দেন। আর এখন আমি ঘোষণা করতেছি, দুনিয়ার এখন কবরও বাদ আকাশও বাদ, এখন দুনিয়ার ওয়াজ হবে। এই বাংলাদেশের রাষ্ট্র গঠনের আলোচনা চলবে, কোন জালিমের কাছে মাথা নত চলবে।
আরে ভাই, এতদিন পর্যন্ত যারা স্বৈরাচারের দোসরগিরি করছে, আওয়ামী লীগ করছে রে, এদের কচুর সাথে গলার দড়িতে মরা দরকার। কারণ যার জন্য জীবন যৌবন শেষ করে দিল, ও থুইয়ে পালিয়ে চলে গেছে। আমাদের জামাতের নেতা, বিএনপির নেতা কেউ কি পালাইছে? আর আপনারা যার পক্ষে দালালি করতেছেন ও থুইয়ে পালিয়ে চলে গেল। কথা কন না কে? আপনাদের তো তওবা করে দিনের পথে ফিরে আসা দরকার। এমন নেতার পেছনে ঘোরেন যেই নেতা থুয়ে পালিয়ে চলে যায়। কথা কন না কে? আর আমাদের নেতারা ফাঁসির দড়িতে ঝুলেছে, দেশ ছাড়া হয় নাই, জালিমের কাছে মাথা নত করে নাই। তাহলে বলেন আবু জেলনা কয়টা কাজ করবে? ও যে কথা বলতেছিলাম শোনেন, এ যেই রকম চাচা বলতেছে 8টার দিকে ভোট, আমি আর অজু নষ্ট করবো না। অজু থুয়ে 8টার দিকে ভোট দিতে গেছে, চাচা যাইয়ে দেখতেছে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজু দিয়ে ভোট দিতে, আর ওরা কাম সারছে তাহাজ্জুদের অজু দিয়ে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পর ছেলে পেলে ডাকতে বলতে, এই চাচা শোনেন, বাড়িতে চাষিক নিষেধ করবেন, চাষিও যেন না আসে, তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাষি মরে গেছে 6 বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাষি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা যায় 16 বছরে সঠিক নির্বাচন যদি হতো, এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, জামাত বিএনপি মাঠে থাকলে এরা মেম্বার হওয়ারও ভোট পেত না। আর বিনা ভোটের এমপি মন্ত্রী হয়ে ক্ষমতা দেখাইয়া কোরআনের মাহফিল বন্ধ করে দেয়। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আবু জেল্লা তিনটা কাজ করবে। প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা যারাই বলবে তাদেরকে তারা জেলখানার মধ্যে বন্দি করবে। 2 নম্বর, আলেমদেরকে জেলে বন্দি করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, তাদেরকে হত্যা করে জমিনের মধ্য থেকে বিদায় করে দেবে। আর 3 নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যে আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যে আলেমদের গ্রহণযোগ্যতা বেড়ে যাবে, যাদের মাহফিলে হাজার হাজার মানুষের উপস্থিতি ঘটবে, ওই আলেমদেরকে এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, তাদেরকেই তারা দেশ থেকে বের করে দেবে। এই বাংলাদেশে গত 16 বছর আমরা লক্ষ্য করে দেখেছি, ওই কোরআনের পাখি আল্লামা সাইদি বন্দী হওয়ার পরে সবচাইতে যিনি জনপ্রিয়তা অর্জন করেছে আমাদের প্রিয় ভাই ডাক্তার mizanur rahman আল azhari.
ওই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে তার থাকার জায়গা হলো না, তাকেও বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে। এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এই তিনটা কাজ আবু জেল্লা করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো গত 16 বছরের ভেতরে এই তিনটা কাজ স্বৈরাচাররা করছে নাকি করে নাই? এ জোরকন করছে নাকি করে নাই? তার মানে বোঝা গেল 1400 বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত 16 বছরের স্বৈরাচার আবু জেহেল, এদের মধ্যে কোনো পার্থক্য।